তো তি তা তা এ পা তো তা তো তা তা তে তো। কিরে তোতলা, তুই আন করো কি? তে তো। দেখ, তুই পাইলামি তুলবি না আমার লগে, তুই দিলাম। আইতে হয় আনে পাইলামি তোরতে আমার নদে। হায় হায়, তোতলা দিয়ে আবার সানগ্লাস লাগাইছে। কই দে তো সানগ্লাসটা দেখি, দে তো। না, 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 সানগ্লাস দেওয়া যাবে না। তুই দা, এন্দে দা, তুই দে, তুই দা, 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 এন্দে দা। আরে তোতলা, দে একটু দে। আরে না, এটা দেওয়া যাইবে না। আমার গার্লফ্রেন্ড দিছে। এই দিমু না তোরে, তুই দা, এন্দে দা। কি কও তোতলা, তোর গার্লফ্রেন্ডও আছে? তোগো মতো আমি, তোগো মতো, তোগো তো কোনো মাইয়ের তোগো দিগাই না। আচ্ছা তোতলা হন, তুই তোর গার্লফ্রেন্ডরে কি কও? তামি, তোমাতে, তালো, তাতি। দেখ, কই দে, পাইজলামি করবি না। তুই এনতে দা, নাইলে একটা মাথা পোতাই দিমু একতালে, মাথা পাটাই দিমু কিন্তু, তুই দিলাম। তাই সে, তোতলায় জানি আবার কখন মারিয়ে মুড়িয়ে দেয়, তার থেকে ভালো হয় আমি এনতে বাড়াই। তালার পর তালা আইতে হয়, আমার গার্লফ্রেন্ড ঠান্ডা লাগতেছে, ওই সানগ্লাসটা নিতে আইতে হয়, তালার পর তালায়। আইতে তো টাইম নাই, তালার পর তালায়।